আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। টুকিটাকি শপিং করি আর না করি, তবে আমার এরকম শপিং ভিডিওগুলো করতে অনেক ভালো লাগে। কিছুদিন আগে আমার একটা এরকম স্পুন হোল্ডার ভেঙে গেছে, তো আরও দু একদিন আমি এই শপটাতে আসছিলাম, কিন্তু তখন এই স্পুন হোল্ডারগুলো পাইনি। তো আজকে পেয়ে অনেক ভালো লাগলো। তো ভাবতেছি কোনটা রেখে কোনটা নিব, মানে যেখানে একটু বেশি জিনিস থাকে সেইখানে কনফিউজড হয়ে যাই। তো আমার এইরকম কালার একটা স্পেচুলা আছে, তো ভাবলাম এইটা নিয়ে যাই, তাহলে ওই স্পেচুলার সাথে একটু ম্যাচ হবে। যেহেতু একটু রেসিপি টেসিপি দেই, সেই জন্য আমার মনে হলো যে এটাই নেই। আর এই বাটিগুলো আমার অনেক ভালো লাগছে, কালারফুল বাটিগুলো অরেঞ্জ টাইপের, তো এগুলাও নিলাম। অনেক দিন যাবৎ আমি এই বাটিগুলো মানে খুঁজতেছিলাম যে এই টাইপের বাটি কোথা থেকে পাই, তো মন মতো আজকে পেয়ে গেছি, তো এগুলো নিয়ে নিলাম। এখানে চারটা বাটি ফাইভ নাইনটি নাইন করেছিল, তো আমি দুইটা সেট নিয়ে নিয়েছি। এগুলো পেয়ে আমি এত খুশি হয়ে গেছি, পুরা বাচ্চাদের মতো মানে লাফাচ্ছিলাম। এই ট্রেটা দেখে অনেক ভালো লাগছিল, তো এই ট্রেটা আসলে অনেক সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু গেস্টের জন্য বা পার্টি টার্টি হলে এটার মধ্যে আপনারা চিপস, বাচ্চাদের জন্য কিছু চকলেট বা অনেক কিছুই কিন্তু রাখা যাবে স্ন্যাক্স আইটেম হিসেবে। সামার আসলে প্রত্যেকটা সুপারমার্কেটে বা শপের মধ্যে এরকম কালারফুল ট্রে বা এরকম বাটিগুলো ওরা উঠায়, অনেক সুন্দর সুন্দর। আমি আসছিলাম টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সে সুন্দর সুন্দর ফুলের স্ট্যান্ড, তারপর ফুলের বাস, ফুলের টব, এগুলো অনেক সুন্দর পাওয়া যায়। এই স্ট্যান্ডটার দাম টুয়েলভ নাইনটি নাইন। আমি দেখে অনেক ভালো লাগলো, দামটা অনেক রিজনেবল লাগলো আমার কাছে। এই টবগুলো আরও বেশি সুন্দর, টব না স্ট্যান্ডগুলা খুবই সুন্দর সুন্দর স্ট্যান্ডগুলা আমার কাছে এত ভালো লাগছে। কিন্তু আমি যেরকমটা চাই ওই রকমটা হয় না আমার ঘরের সাইজ অনুযায়ী। আমি ঘরের জিনিস কিনতে গেলে অনেক কনফিউশনে পড়ে যাই। এই সব কিছু দেখলে মনে হয় কি নিজের বাসাটা মানে কল্পনাতে পড়ে যায়, এরকম এরকম করে সাজাবো এরকম। প্রতিটা মেয়েদেরই একটা স্বপ্ন থাকে তার বাসাটা কিভাবে গোছাবে। আর এইখানে ট্রেগুলো এত সুন্দর, মানে যাদের বড় একেবারে টেবিল, এই বড় টেবিলের মধ্যে এই ট্রেগুলো রাখলে অনেক অনেক সুন্দর লাগে। বড় একটা বাস দিয়ে তারপর হচ্ছে ক্যান্ডেল ট্যান্ডেল থাকলে অনেক সুন্দর লাগে। আবার এখানে ছোটগুলাও আছে, ছোটগুলো অনেক সুন্দর। আপনার টি টেবিলের মধ্যে রাখলে অনেক সুন্দর লাগে, সব ম্যাচিং করে ম্যাচিং করে রাখলে।
এই ট্রলিগুলো আমার কাছে মনে হচ্ছে মানে নতুন দেখলাম, প্লাস্টিকের ট্রলি, এগুলো আগে কখনো দেখিনি। এগুলোর মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন বা অনেক কিছু রাখতে পারবেন, বা আপনার বাথরুমে বা অন্য জায়গাতেও এগুলো ইউজ করা যায়, যে যেরকমভাবে ইউজ করতে চান। দূর থেকে এই গাছটা এত ভালো লাগছে, পুরা রিয়েল প্লান্টের মতো লাগে। এই গাছটা কি সুন্দর ছড়ানো, বাহ কি সুন্দর, দেখলেই মন ভরে যায়, কিনি আর না কিনি। আমার বাসার মধ্যে অনেকগুলো মানি প্লান্ট গাছ, এই জন্য আর কিনতে ইচ্ছে করে না। আর অন্য টাইপের গাছগুলো মনের মধ্যে ধরে না।
Rihab smile, Rihab, Rihab three pound smile, smile, smile. ই না, স্মাইল করো, তোমার কি ই বলতে করতে বলছি, তোমার দেখা যাচ্ছে না তো। তো টিথ, রিহাবের টিথ ফলিং ডাউন। এটা কি তোমার ঘোড়া?
No, wolf.
হুম, বল। তুমি একদিকে, রাহিব একদিকে। রিহাব, তুমি কি ঘোড়ার মধ্যে উঠছো?
No, uh, wolf.
এটা ওলফ, ওলফ নো, হ্যাঁ ফক্স, ও হ্যাঁ।
না, আমি ওইখানে দেখি, আসো চলো।
ভাতের চালের ড্রামের মধ্যে পোলার চাল রেখেছিলাম, ভুল করে ভাতের চাল মনে করে পোলার চাল ভিজিয়ে ফেলছি। তো সেগুলো দিয়ে রাত্রে চাপটি বানানোর প্ল্যান করলাম। আমি এখানে আধা কেজির মতো চাল নিয়েছি, তো এগুলোকে ব্লেন্ড করে নিব। একেবারে মিহি ব্লেন্ড করতে হবে না। আর এই ব্লেন্ডারগুলোতে একটু কম করেই যে কোনো জিনিস দিলে ভালো করে ব্লেন্ড হয়। তো আমি এই ভিডিওটা স্কিপ করতেছি না, আপনারা চাইলে ভিডিওটা একটু দেখে নিতে পারেন। অনেকের অনেকের অনেক সময় ব্লেন্ড করতেও প্রবলেম হয়, সেই জন্য আর কি দেখাচ্ছি। আমি এখানে দুই তিন মুঠের মধ্যে দিয়ে একটু পানি ইউজ করছি। যদি পানির পরিমাণটা একটু বেশি হয় তাহলে চাউল চাউল থাকবে, সেক্ষেত্রে আপনারা আরেকটু চাউল দিতে পারেন। আমি এখানে একটু গাঢ় টাইপেরই রাখছি, আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন। আমি সব সময় আমি সব সময় রেডিমেড চাউলের গুঁড়ো দিয়েই করতাম, যেহেতু ওগুলো ইনস্ট্যান্ট মন চাইলেই সাথে সাথে করে ফেলি। তো আজকে এগুলো দিয়ে করতেছি। তো আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা রসুন নিয়েছি। আর এখানে আদা রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর আপনারা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছুই দিবেন, তাহলে আরও টেস্ট লাগবে খেতে। তো বাচ্চারা খাবে দেখে এই জন্য আমি কাঁচামরিচ দেইনি, শুধু গুঁড়া মরিচটাই অ্যাড করছি এখানে। আর এখানে পেঁয়াজ দিয়েছি আমি, সেটা স্কিপ হয়ে গেছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি।
আপনারা ব্যাটারটা এরকম রাখবেন যেন জিনিসটা পাতলাও হবে না গাঢ় হবে না, এই টাইপের রাখবেন, মানে যাতে হাত দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যায়। আর হ্যাঁ, চাপটি বানাতে হলে কিন্তু অবশ্যই লোহার একটা তাওয়া লাগবে।
জালটা কমাইয়া দিব, কমাইয়া দিছি,
লোহার তাওয়াতেই কিন্তু সুন্দর হয় চাপটি বানানো।
এটা পুরা হিট করে নিছি।
আর তাওয়াটা অনেক ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে পানির ছিটা দিতে হবে, যেটাকে বলে পানির ঝাপটা দিয়ে তারপরে ভালো করে টিস্যু বা কাপড় দিয়ে মুছে ফেলতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে দিছি, ভয় পাইতেছিলাম যদি আমার হাতে লেগে যায়, তো চামচ দিয়ে দেওয়ার পরে দেখি ফেল করছি, মানে ওরকম সুন্দর হয় নাই। হাত দিয়ে দিবেন, দেখবেন অনেক সুন্দর হবে। আর দুই তিন সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো ঢেকে রাখবেন। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে খুলে দেবেন। চাপটির ব্যাটার এত মানে স্মুথ করতে হয় না, একটু চাল চাল থাকলেও কোনো সমস্যা নাই। আমার চামচের থেকে বা মানে হাত দিয়ে যে একটু ছড়ায় ছড়াই দিছি ওইটাই বেশি সুন্দর হয়েছে, আর খেতেও ভালো লাগছে, একটু পাতলা পাতলা হয়েছে। এই তো চলেন আপনাদেরকে হাত দিয়ে দেখাই আমার মানে দেয়াটা কীরকম হয়েছে। আমি ফার্স্টে ভয় পাইতেছিলাম যে হাত কি পুড়ে যাবে নাকি না, দেখলাম পুড়ে নাই, মানে দিতে পারছি, সাহস করছি। এটা একটু সুন্দর হয়েছে, মানে পাতলা হয়েছে কি খেতে। স্ট্রিট ফুডের মধ্যে যে বিক্রি করে ওনারাও তো এরকম হাত দিয়ে দেয়, আসলে ওরকম কিছু হয় না, সেটা আর কি একটু করে দেখলাম, না ভালো লাগলো। নিচ দিয়ে যদি একটু পোড়া পোড়া না হয়, যদি না লাগে তাহলে তো আর চাপটি হয় না, অবশ্যই নিচ দিয়ে লাগবে। আর এরকম খোঁচানি দিয়ে খোঁচায় খোঁচায় উঠাইতে হবে। যখন একটু মানে সাইড দিয়ে উঠে যায় তখন মনে করবেন যে এটা হয়ে গেছে। যারা ভর্তা লাভার আছেন তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আমি ভিডিওটা মেক করতেছি আর আমার জিভে জল চলে আসছে।
বেগুনের ভর্তা, চেপা শুটকির ভর্তা আর হচ্ছে চাপটি, হাত দিয়ে বানানো চাপটি। দেখেন কি সুন্দর হয়েছে, নিচ দিয়ে পুরাই মোচমোচা। আর দেখেন সুন্দর একটা শব্দ। গরুর গোস্তের ঝোল বা এরকম ভর্তা থাকলে খেতে হ্যাপি টেস্ট লাগে।
ফ্রিজে কিছু ব্যাটার রয়ে গেছিলো, সেইগুলো আমি আবার বের করে এরপর দিন বানাইছি, এগুলো আরও বেশি মজা হয়েছে। আর ব্যাটারটা একটু পাতলা করে দিবেন, তাহলে আরও বেশি মচমচা হয়। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানালে খুব খুশি হব। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।